এই গরমে আসলে কোনো কিছু যখন ভালো লাগে না, তখন কিন্তু এভাবে করে ভাত দিয়ে ভাত খেলে অনেক ভালো লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি এখন একটা ভর্তা করে নেব। আসলে গরমের মধ্যে মুখে কিছুই ভালো লাগছে না, আর খেতেও ইচ্ছে করছে না। গরমে খেতে একদমই ভালো লাগে না জুস টুস ছাড়া। তো আমি এখন একটা ভর্তা করে নিচ্ছি। আমি আলু দিয়ে এই ভর্তা করে নিচ্ছি। আলু দিয়ে ভর্তাটা করে নিলে আসলে খেতে অনেক ভালো লাগবে। এখানে আমি আগেই লবণ কাঁচামরিচ দিয়ে একটু মেখে নিয়েছিলাম আলু ভর্তাটা। তারপরে আলাদা একটু শুকনো মরিচকে ভালো করে হাত দিয়ে ভেঙে ভাজি করে নিয়েছিলাম শুকনো মরিচটা, ওটাকে আমি এখানে মিশিয়ে দিচ্ছি। আর এখানে এই যে ভর্তাটা দিয়ে কিন্তু ভাত খেতে অনেক ভালো লাগবে এই গরমের মধ্যে। আর সাথে একটু সামান্য আচার দিয়ে দিয়েছিলাম, মিষ্টি আচার। যেহেতু একটু বেশি ঝাল দিয়ে দিয়েছি, এই জন্য একটু মিষ্টি আচারে ব্যালেন্স করে নিলাম, যেন এটা একটু টক মিষ্টি আবার ঝালও থাকে। তো এইভাবে করে আচার করে খেয়ে নেব। আর দুপুরবেলা কিন্তু আসলে কিছুই ভালো লাগে না খেতে। এই তখন আমাদের আজকে দুপুরের খাবার ছিল এই ডাঁটা রান্না আর আলু ভর্তা দিয়ে করে নিলাম। আর সাথে ছিল লাল শাক। ডাঁটা শাকটা কালকে ভাজি করে ফেলেছিলাম, ডাঁটার যে শাকটা ছিল। আজকে আবার লাল শাকটা নিয়েছি। আজকে লাল শাকটা ভাজি করা হয়েছে, মানে হালকা ভাজি, একটু পানি পানি ভাজি আর কি, যেটা ঝোলটা লাল লাল ঝোল যে বের হয়। এই যে এই ছোটোবেলায় কিন্তু এই ঝোলটা নিয়েও আমরা ভাত খেয়ে ফেলতাম লাল শাক দিয়ে। আর এই যে আর একটু চিকেন রান্না করেছি, কিন্তু কিছুই আমার ভালো লাগছে না খেতে। আর এখানে আমি খেতে খালি আলু ভর্তা দিয়ে আমার মনে হচ্ছে খাই। আম ডাল রান্না ছিল। আর এই যে এখানে আম ডালটা কিন্তু এখন গরমের মধ্যে আপনারা সবাই করে খেতে পারেন। আম ডালটা খেলে পেটটা ঠান্ডা থাকবে, মাথাটা ঠান্ডা থাকবে, একদম দেখবেন গরম লাগবে না। শুধু ডাল রান্নার থেকে একটু আম দিয়ে দিলে আর একটু টক হয়ে যায়। তো এই টকটা আসলে শরীরের জন্য, মনের সব কিছুর জন্য অনেক ভালো, পেটের জন্য পেটটা ঠান্ডা থাকে এবং সাথে শরীরটাও কিন্তু অনেক ভালো থাকে। আর আমরা রেগুলার এখন যদি শসা খাই, শসা কিন্তু 90%ই পানি থাকে। শসাটা খেলে একদম শরীরে যাদের কোনো গরমে বেশি গরম, তাদের জন্য কিন্তু শসাটা এখন অনেক ভালো, পেটটা ঠান্ডা থাকবে এবং শরীরটা অনেক ভালো থাকবে।
আর এভাবে দুপুরের রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। অবশ্যই আমার ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেলটা অন করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।